দক্ষিণ মালদা বলুন আর উত্তর মালদার ক্ষেত্রে বলছি আপনাদের দেখুন এরা অন্য জগতের লোক মানুষের সেবা এরা বুঝেনি মানুষের সেবা করতে পারবে দিকটা আলাদা লোকসভা ভোটের প্রাক মালদহের মানিকচকে বিজেপিতে ধস শক্ত হল কংগ্রেসের হাত বিজেপির সংখ্যালঘু সেলের নেতা বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে কিছুটা হলেও দশ বিজেপির এছাড়াও প্রায় শতাধিক বিজেপি এবং তৃণমূল কর্মী যোগদান করেছেন এমনটাই দাবি মানিকচক ব্লক কংগ্রেস নেতৃত্বে মানিকচক ব্লক কংগ্রেসের কার্যালয়ে যোগদান সভা অনুষ্ঠিত হবে বলেই জানা গেছে এখনো পর্যন্ত লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়নি তবে এক সপ্তাহ আগে মালদহ উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি রবিবার ব্রিগেডের জনসভা থেকে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল এদিকে দক্ষিণ মালদহ লোকসভা আসনের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঊষা খান চৌধুরী নাম লোক মুখে শোনা যাচ্ছে আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি ও তৃণমূল ছেড়ে প্রায় একশোরও বেশি সমর্থকদের কংগ্রেসে যোগদান করেন অবশ্যই আগামীতে কংগ্রেসের হাত শক্ত করবে বলে রাজনৈতিক মহল মনে করছে এদিন মানিকচক ব্লক কংগ্রেসের মূল কার্যালয়ে মানিকচকের প্রাক্তন বিধায়ক নেতার সাথে আরো প্রায় পঞ্চাশ জন সংখ্যালঘু সম্প্রদায় বিজেপি সমর্থক কংগ্রেসে যোগদান করে মানিকচকের বিভিন্ন এলাকা থেকে প্রায় ষাট জন তৃণমূল কর্মীও কংগ্রেস যোগদান করে এই সভায় এমনই দাবি মানিকচক ব্লক কংগ্রেস নেতৃত্বের মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট বিশ্ব মানুষ মানিকচক ব্লক কংগ্রেসের উদ্যোগে আমাদের আজকে এই পার্টি অফিসে বিজেপি এবং অনেক মহিলারাও আছেন প্রায় একশো জন কর্মী তারা জাতীয় কংগ্রেসে যোগদান করলেন আমরা মানিকচক কংগ্রেসের পক্ষ থেকে এবং জেলা কংগ্রেসের পক্ষ থেকে তাদের পতাকা তুলে দিলাম এবং আগামী যে লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনে তারা আমাদের জাতীয় কংগ্রেসের থেকে যেভাবে হোক যে পরিশ্রম করে হোক তারা জিতাবে এই দায়িত্ব নিলেন এবং আমরা এই আগামী লোকসভা নির্বাচনে মানিক চট এবং মালদা জেলা জুড়ে ভালো ফল দেখুন আমরা আপনাদের বলি যদিও এখনও ঘোষণা হয়নি সেটা আমার বলা ঠিক হবে না তবুও আমরা যেহেতু আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একজনেরই নাম পাঠিয়েছি আমরা দক্ষিণ মালদা কেন্দ্রে ঈশা খান চৌধুরীর নাম পাঠিয়েছি আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এটাকে শিলমোহর দিয়েছি আশা করছি ঈশা খান চৌধুরী আমাদের প্রার্থী হবে এবং ঈশা খান চৌধুরী এমনই একজন সৎ মানুষ ভারতবর্ষের রাজনীতিতে এরকম সৎ মানুষ আমি কিন্তু দেখি দেখুন আমি দেখছিলাম সেটা আমি এক্ষুনি বললাম যে টিএমসির পার্টির পক্ষ থেকে তালিকা প্রকাশ করা হয়েছে আমাদের উত্তর মালদা এবং দক্ষিণ মালদার ক্ষেত্রে নেতা আছে আপনাদের হেভিওয়েট কাকে বলে হেভিওয়েট মানুষই তৈরি করে যারা এসছে তারা রাজনীতির কিছুই বুঝে নিচ্ছে আজকে দক্ষিণ মালদা বলুন আর উত্তর মালদার ক্ষেত্রে বলছি আপনাদের দেখুন এরা অন্য জগতের লোক মানুষের সেবা এরা বুঝেনি মানুষের সেবা করতে পারবে না মানুষের সেবা করার লোক লাগে আজকে টিএমসির যে তালিকা প্রকাশ হয়েছে সারা বাংলা জুড়ে আমি লক্ষ্য করলাম ইসব পাঠান ক্রিকেটার বহরমপুরের মাটিতে নিয়েছিলেন অধীর বিরুদ্ধে লড়াই করে এটি কি সম্ভব হ্যাঁ তিনি কি করবেন তিনি ক্রিকেট খেলেন মানুষের সেবার তো কিছু বুঝেন না তাকে নিয়েছে চমক দেওয়া হচ্ছে এখানে অধীর ওখানে একটা হারানোর চক্রান্ত যে ইসব পাঠানকে নিয়ে আসো ভোট কাটাকাটি করে বিজেপি ওখানে জিতবে আসলে এই বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে বিজেপির বি টিম বি টিম হয়ে কাজ করছে এরা বিজেপির সঙ্গে একটা গটা করছে যে বাংলার কংগ্রেসটাকে শেষ করা যায় কীভাবে সেটাই এই চক্রান্ত করছে কিন্তু বাংলার মানুষ আর ওই ভুল করবে না দাদা দক্ষিণ মালদার ক্ষেত্রে তো মালদারই প্রার্থী তৃণমূলের দেখুন ওনাকে তো আমরা চিনিও না যিনি প্রার্থী হয়েছেন আমি তো বললাম যে রাজনীতির জগতের লোক আমার মনে হচ্ছে হচ্ছেন আমি তো চিনি না ওনাকে অনেক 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 তো টিএমসি নেতা ছিল জানি না তাকে কেন দিলেন ওই সিটটা কি অকভার দিলেন কংগ্রেসকে আমরা বুঝলাম না তো আশা করছি যে আমরা ঈশা খান চৌধুরী দক্ষিণ মালদাতে দু লক্ষ ভোটে জিতবে এটা আপনাদের বলতে আমি বিজেপিতে ছিলাম আচ্ছা বিজেপির মালদা জেলা সংগ্রহ ছিলেন সেক্রেটারি পদেও ছিলাম আচ্ছা বিজেপি থেকে আমি কংগ্রেসে আসবো কেন এই ভোটের মুখে দল পরিবর্তন কেন করলেন দেখেন ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানিকচকের বিজেপির বড় নেতা গৌরচন্দ্র মন্ডু উনি মানিকচকের যে সাংগঠনিকটা ছিল সেটাকে ভূমিস্ব তৈরি মানিক মানিকচকের ও হচ্ছে অনলি ওয়ান ও যেটাই ফাইনাল করলো সেটাই আচ্ছা ভারতীয় জনতা পার্টি বিজেপি পার্টি হলো জনতার পার্টি একজনে কেউ কখনও ফাইনাল করতে পারে ও একাই সিদ্ধান্ত নেবে সব কিছু আমি পদে থেকে পদের কাজ করতে পারছি ফলে আমি করলাম তাহলে আজকে কংগ্রেসেই বা কেন অন্য কোনো দলে না দেখেন কংগ্রেস যে আসলাম এটুকুই বলব যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে হয়তো পরিচালনা করছেন দলটাকে বা যেগুলো নীতিভাবে চালাচ্ছেন সেটা আমার পছন্দ না কারণ আমরা গণতান্ত্রিক দেশের বাসিন্দা গণতান্ত্রিক দেশে বসবাস করি আমরা গণতন্ত্রকে মেনে চলি আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র সরকারের যে প্রধান প্রধানমন্ত্রী আমাদের কেন্দ্রের যে প্রধানমন্ত্রী এনারা শুধু দ্বন্দ্ব বাঁধাচ্ছে জাতিগত ভেদ তৈরি করছে আমরা সেই জাতিগত ভেদের মধ্যে নয় আমরা পশ্চিমবাংলার মাটি বাংলার মাটি শান্তির মাটি আমরা এই কবি কাজী নজরুল ইসলামের এটা হচ্ছে জন্মভূমি কাজী নজরুল ইসলাম বলে গেছেন আমরা এক বিন্তের দুটি কিসুম হিন্দু মুসলমান মুসলিম তার মুনি হিন্দু তাহার প্রাণ আমরা হিন্দু মুসলিম উভয় মিলে আমরা এখানে বসবাস করছি উভয়ের সঙ্গে ভালোবাসা সবার আছে ফলে আমরা এই পশ্চিমবঙ্গে দাঙ্গা যেতে চাই না তৃণমূল দাঙ্গাবাদায় বিজেপিও দাঙ্গাবাদ ফলে নেতৃত্বে কতজন যোগদান করল আমার নেতৃত্বে প্রায় একশোর আপিস